আসসালামু আলাইকুম, আমি মোশাররফ হোসেন। স্বাগতম বন্ধুরা, ডেলি কারেন্সি বিডি চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা বিভিন্ন দেশের মুদ্রার সাম্প্রতিক বিনিময় হার নিয়ে আলোচনা করব। মুদ্রার তালিকা। আজ মালয়েশিয়ান রিঙ্গিতের বিনিময় হার আঠাশ টাকা আশি পয়সা (ব্যাংক রেট)। সৌদির এক রিয়ালের বিনিময় হার বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা (ব্যাংক বিকাশ)। মার্কিন এক ডলারের বিনিময় হার একশো তেইশ টাকা ষাট পয়সা (ব্যাংক রেট)। ইউরোপীয় এক ইউরোর বিনিময় হার একশো একচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা (ব্যাংক বিকাশ)। ইতালিয়ান এক ইউরোর বিনিময় হার একশো একচল্লিশ টাকা পঁয়ত্রিশ পয়সা (ব্যাংক রেট)। ব্রিটেনের এক পাউন্ডের বিনিময় হার একশো পঁয়ষট্টি টাকা একচল্লিশ পয়সা (ব্যাংক রেট)। সিঙ্গাপুরের এক ডলারের বিনিময় হার পঁচানব্বই টাকা তেইশ পয়সা (ব্যাংক বিকাশ)। অস্ট্রেলিয়ান এক ডলারের বিনিময় হার আশি টাকা আটান্ন পয়সা (ব্যাংক বিকাশ)। নিউজিল্যান্ডের এক ডলারের বিনিময় হার বাহাত্তর টাকা চুয়াত্তর পয়সা (ব্যাংক বিকাশ)। কানাডিয়ান এক ডলারের বিনিময় হার বিরানব্বই টাকা একান্ন পয়সা (ব্যাংক বিকাশ)। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামের বিনিময় হার তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা (ব্যাংক বিকাশ)। ওমানি এক রিয়ালের বিনিময় হার তিনশো ষোলো টাকা চল্লিশ পয়সা (ব্যাংক বিকাশ)। বাহরাইনি এক দিনারের বিনিময় হার তিনশো ছাব্বিশ টাকা এক পয়সা ব্যাংক। কাতারি এক রিয়ালের বিনিময় হার তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক বিকাশ। কুয়েতি এক দিনারের বিনিময় হার চারশো এক টাকা পঁচিশ পয়সা ব্যাংক বিকাশ। সুইস এক ফ্রাঙ্কের বিনিময় হার একশো সাতচল্লিশ টাকা সাতাইশ পয়সা ব্যাংক রেট। দক্ষিণ আফ্রিকার এক রেন্ডের বিনিময় হার ছয় টাকা বিরাশি পয়সা ব্যাংক রেট। জাপানি এক ইয়েনের বিনিময় হার শূন্য দশমিক আট পাঁচ শূন্য টাকা ব্যাংক বিকাশ ক্যাশ। দক্ষিণ কোরিয়ান এক ওনের বিনিময় হার শূন্য দশমিক শূন্য আট নয় তিন চার শূন্য টাকা ব্যাংক রেট। ইন্ডিয়ান এক রুপির বিনিময় হার এক টাকা একচল্লিশ পয়সা ব্যাংক বিকাশ। আজকের মতো এ পর্যন্তই। ডেলি কারেন্সি বিডি চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।